ঢাকার রাস্তায় আসছে বড় পরিবর্তন। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, রাজধানীর সব বাস চলবে একক কোম্পানির অধীনে। বছরের পর বছর ধরে ঢাকার গণপরিবহন চলছে সম্পূর্ণ অব্যবস্থাপনায়। জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা আর যাত্রীদের চরম ভোগান্তি যেন নিত্যদিনের ঘটনা। বিশেষ করে নারী, শিশু আর বয়স্কদের জন্য বাসে ওঠাই যেন যুদ্ধের সমান। বিবৃতিতে আরও বলা হয়, ঢাকার যানজটের অন্যতম বড় কারণ অকার্যকর রুটে চলাচল করা এসব বাস। এতে প্রতি বছর প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে আর প্রতিদিন নষ্ট হচ্ছে বত্রিশ লাখ কর্মঘণ্টা। এখন থেকে সব বাস একক ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে মেনে চলতে হবে নির্ধারিত রুট ও স্টপেজ। অন্তর্বর্তী সরকারের দাবি, এই উদ্যোগ বাস্তবায়িত হলে রাস্তায় আসবে শৃঙ্খলা, কমবে ভাড়ায় প্রতারণা ও বিশৃঙ্খলা, আর যাত্রীরা পাবেন নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় ও আধুনিক গণপরিবহনের সুবিধা। প্রশ্ন হচ্ছে, বাস মালিকদের চাপে বহুবার ব্যর্থ হওয়া এই উদ্যোগ এবার কি সত্যিই সফল হবে, নাকি আবারও আটকে যাবে রাজধানীর যানজটের জটিলতার ভেতরেই? সময় দেবে তার জবাব। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।